শীত যাওয়ার সময় কড়াইশুঁটিগুলো বেশ সস্তা হয়ে যায়। যখন সবে সবে শীত পড়ে তখন তো এত দাম থাকে যে বেশি করে কেনা যায় না। এখন সব জায়গাতেই প্রায় 20 টাকা কিলো কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে। তো অনেকটাই এনে রাখা ছিল ঘরে, কিন্তু সময়ের অভাবে ছোলা হয়ে ওঠে না। আর এই শীতে কড়াইশুঁটি কচুরিও সেজন্য খেতে পারিনি, খাওয়া হয়ে ওঠেনি। তাই ভাবলাম আজকে কড়াইশুঁটিগুলো নিয়ে বসি, মিষ্টিকেও একদিকে খাওয়াবো আর একদিকে কড়াইশুঁটিগুলো ছুলে ফেলবো। তো দেখি কড়াইশুঁটিগুলো অনেকগুলোই পচে চটে গেছে। তো যাই হোক, যেভাবে পেয়েছি বেছে বুছে যেটুকু পেয়েছি ছুলে নিয়েছি। তো ভাবলাম পেস্ট করে রাখি একেবারে কচুরির জন্য। তো এদিকে আদা, গোটা জিরে, নুন, চিনি আর লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে রেখে দেবো, তাহলে কালকে সকালে করতে সুবিধা হবে। সকালে কড়াইয়ে নেড়ে নেব আর ময়দা মেখে নিলেই হয়ে যাবে। তো এটা হলো পরের দিন সকালে। ভালো লাগছে না দেখতে, একদম কড়াই শুকনো করে রাখা হয়েছে। আর এদিকে ময়দাটাও মেখে নিয়েছি। তো ময়দাটা এরকম করে যেমন পুলি পিঠে করি আমরা, সেরকম ভালো করে গোল করে মাঝখানটা ফাঁপা করে নিলে ওখানে পুরটা ভরে মুড়ে দিলে আর পুরগুলো ময়দা থেকে বেরিয়ে যায় না, সুন্দর হয় তাতে। এটা আমার মা করছে, আমি বাকিগুলো করেছিলাম, মা বেলে ভেজে নেবে। মা একটু পুরটা বেশি বেশি দেবে, সেই জন্য একটু বড় করেছে লেচিটা, আর খুব একটা বড় বড় করে বেলবে যাতে কচুরিগুলো খাস্তা সুন্দর মচমচে হবে। মা আটটু কচুরির পুর নিয়ে নিচ্ছে, কড়াইশুটির পুর। তো এইভাবে মুখটা ভালো করে চারিদিক দিয়ে আটকে নিয়ে বেঁধে মানে ভালো করে গোল করে নিলে আর কড়াইশুটির পুর বা বেললে বেরিয়ে যায় না। তো মার পুর ভরা হয়ে গেল, মা এবার বেলে নেবে। এদিকে কড়াইয়ে তেল দিয়ে নিই, কড়াইটা গরম হয়ে গেছে। তো সাদা তেলেই সাধারণত ভাজা হয় কচুরি, তো একটু তেল নিয়ে নিল, নিয়ে কচুরিটা বেলে নেবেন। দেখুন একটুও পুর বেরোবে না কচুরির ভিতর থেকে। দেখলেন কেমন সুন্দর বেলছে, একটুও পুর বেরোবে না ময়দা থেকে। মার বেলা হয়ে গেছে, তেলটা গরম হওয়ার জন্য মা ওয়েট করছে, মা তখন আরেকটা করে নেবে। আর এদিকে আলুর তরকারি করে নিচ্ছি। অনেকের কচুরির সাথে আলুর দম পছন্দ, বেশিরভাগ লোকেরই তাই পছন্দ, কিন্তু আমার আলুর তরকারিটা ভালো লাগে, সাদা আলুর তরকারি, হলুদ ছাড়া, মানে হালকা হলুদ একটু দেওয়া, কাঁচা লঙ্কা। তো তেলটা গরম হয়ে গেছে, মা প্রথম কচুরিটা দিয়ে দিল।
তেলটা প্রথমে মা ভালো করে গরম করে নিয়েছে, কিন্তু ভাজবে একদম লো টু মিডিয়াম ফ্লেমে, তাহলে কচুরিটা ভালো ভাজা হবে। না হলে গরম হাই ফ্লেমে ভাজলে কচুরিটা ভাজা হয়ে যাবে বাইরে থেকে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। এটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার জল দিয়ে দেবো আলুর তরকারিতে। কালো জিরা ফোড়ন দিয়ে আলুর তরকারিটা হচ্ছে। তো মা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছে কচুরিটা। তো এখন যেহেতু কড়াইশুঁটি সস্তা, তাই ভেবেছি অনেকটা কিনে রেখে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখবো। দেখি যদি করি তাহলে আপনার সাথে সেই জিনিসটা শেয়ার করবো কীভাবে সংরক্ষণ করতে হয়। তাহলে যে সময় কড়াইশুঁটি হয় না, অফ সিজনে প্রচুর দাম হয় কড়াইশুঁটি, তখন এমনিতেও ফ্রোজেন কিনতে হয়। তো এটাও ফ্রোজেনই করা থাকবে, ভালো হবে তাতে জিনিসটা। ভাজা কমপ্লিট। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, ভিতরে সবুজ সবুজ পুরটা দেখা যাচ্ছে। এই হলো কচুরি, সাদা আলুর তরকারি আর একটা গাছের কাঁচা লঙ্কা।